নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার Beloved Family তে আপনাদের সকলকে অনেক অনেক আমন্ত্রণ, অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আর আমরা কিন্তু বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে একটু ব্রেকফাস্টের আয়োজন করা হচ্ছে। মানে বিদ্যাকে সকালবেলা একটু ছাতু খাওয়াবো, আর এদিকে মা আর আমার হাজব্যান্ডের জন্য একটু চা করে নিয়েছি, মানে চা করে ওদেরকে একটু খেতে দিয়ে দিয়েছি, সেসাথে আমিও কিছু খেয়েছি। তো এখন ওদেরকে সেগুলো রেডি করে দিচ্ছি, কারণ ব্রেকফাস্টটা করেই তো আবার কাজে লাগতে হবে। আর হ্যাঁ, আজ বৃহস্পতিবার, আজকের দিনটা কিন্তু খুব শুভ, মানে আজ বুদ্ধ পূর্ণিমা, খুব ভালো একটা দিন। তারপরও আজকে কিন্তু বৃহস্পতিবার, মানে সকালে ঘুম থেকে উঠে আগে আর কিছু করি আর না করি, মানে পুজোর জোগাড় যন্ত্রটা করতে হবে। তো এদিকে আমি সকালে ঘুম থেকে উঠেই পুজোর বাসন মেজে, এদিকে তুলসী মঞ্চগুলো ধুয়ে, ঠাকুরের ওখানে মুছে, ঠাকুর ঘরটা মুছে, সমস্ত কিছু গুছিয়ে কিন্তু রেডি করে দিয়েছি। ভেবেছিলাম আমি পুজোটা করব আজকে, কিন্তু মা বলল যে আমি করছি আজকে বুদ্ধ পূর্ণিমা, অনেক কিছু করার আছে। আমি বললাম তাহলে ঠিক আছে, তুমি তাহলে করো, আমি বাকিটা গুছিয়ে দিই। তো এই দেখো আমার এদিকে কিন্তু সমস্ত কাজ কিন্তু গোছানো হয়ে গেছে। যাই এখন একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি নিচের পরিবেশটা কী হয়েছে, মানে সবাই কে কী করছে। আর কারণ রান্নাঘরে তো আবার ঢুকতে হবে, আমার তো আবার অফিস আছে। তো এসেই দেখো আমি দেখলাম মা হচ্ছে আমাদের নিচে না আমাদের বেশ কিছু সবজির গাছ টাছ লাগানো হয়েছে, যে শাক পাতা তুলে নিয়ে এসেছে, এদিকে কুমড়োর ফুল, আবার কাকু দেখি কলা নিয়ে এসেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা বলেছিল যে কলা লাগবে পুজোর জন্য। আর এদিকে আমার হাজব্যান্ড আবার বাজারে গিয়েছিল টুকিটাকি কিছু বাজার করতে, যেগুলো খুবই দরকার। আর ও লাড্ডু নিয়ে এসছে পুজোর জন্যে। আর এদিকে একটু গজা দেখতে পেয়েছে, খেতে ইচ্ছা করেছে ভারী, এই জন্য নিয়ে এসেছে। যাই হোক, এখন সমস্ত কিছু গোছগাছ করে এই যে চলে এলাম। তো ঘরে একটু চিকেন ছিল, জানেন তো, মানে আগের দিন চিকেন আনা হয়েছিল অনেকটা। আমরা আবার চিকেনটা মানে সলিড পিসগুলো কেউ খেতে চায় না বাড়িতে, তো অনেক মাংস আনলে না সলিড পিসটা তো পুরোটাই তুলে রাখা হয় পরে আর একটা দিন কাজে লাগানোর জন্য। মানে এই আজকে একটু চিলি চিকেন করা হবে, আর এদিকে একটু মাছের ঝোল হবে। তো আজকে আবার তেলাপিয়া মাছটা দেখতে পেয়ে না নিয়ে এসেছে। তেলাপিয়া মাছটা আগে খুব একটা খাওয়া হয় না বলতে এখনও খাওয়া হয় না, খুব কম আনে, মানে দেখেছে সামনের উপর হয়তো ভালো লেগেছে এই জন্য নিয়ে এসেছে। আর যাই হোক, আমারও একটু খেতেই ভালো ইচ্ছাই করলো যে তাহলে একটু খাই আজকে। আর ভেবেছি একটু সর্ষে দিয়ে করা হবে আজকে, সর্ষে একটু মশলা করে দেবো মাকে, মা রান্না করবে। মানে মা যেহেতু পুজোটার জোগাড় যন্ত্র করছে, মানে পুজোটা দিচ্ছে, তো তার এর মধ্যে আমি একটু রান্নাঘরের কাজগুলো এগিয়ে রাখি আর কি। এদিকে মাছ ভেজে, মানে যতটুকু যা পারবো, যেমন ধরো একটু মাছ ভাজা, মাছটা ধুয়ে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে এই শাক কটা বড় মাকে দিয়ে কেটে আমি শাক কটাও আবার ভেজে নেব। তারপর চিলি চিকেনের ওটা ম্যারিনেট করব, মানে এই টুকিটাকি আর কি। তারপর মাছের ঝোলের মশলাটা করব, বাকিটা এসে মেন যে পার্টটা সেটা হচ্ছে মা করবে। যাই হোক, এর মধ্যে আমার ভাত হয়ে গেছে, একটু ভাতটা নামিয়ে দিলাম। আর এর মধ্যে শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর সকালে যেহেতু উঠেছি না, মানে বিদ্যাজ্যোতিকে একটু পড়তে বসাতে হবে, তো আজকে একদম পড়তে চাইছিল না। আমি যেহেতু রান্নাঘরে একটু ব্যস্ত রয়েছি, তাই আমি ওকে না ড্রয়িংটা দিয়ে বসিয়ে দিয়েছি। বললাম তাহলে তুমি একটু আঁকা আঁকি করো, আমি রান্নাটা করি। আর সকালবেলার দিকটাতে এই বারান্দার এইখানটাতেই ওকে পড়তে বসাই, যাতে আমি একটু রান্না করতে করতে ওকে দেখতে পারি, মানে একই এরিয়ার মধ্যে তো সুবিধা হয়। কারণ ঘরে বসালে দুষ্টুমি করবে, হয় ফোন নিয়ে বসবে, না হলে টিভি চালিয়ে বসে পড়বে। এই জন্য। আর কথা বলতে বলতে এই যে আমার এদিকে মাছগুলো ভাজা হয়ে গেল। চলো বাকি কাজটা সারি। এবার মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দিই, কারণ চিলি চিকেনের মাংস তো ম্যারিনেট করে আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিলে ওটা আরও বেশি ভালো হয় আর কি। তো মাছগুলো যেহেতু সলিড পিস, সেভাবে বড় বড়ই ছিল, আমি একটু ছোটো ছোটো করে সাইজ করে কেটে নিচ্ছি, কারণ অত বড় পিস চিলি চিকেনে ভালো লাগে না। তো যাই হোক, এখন এগুলো একটু গুছিয়ে নিই, হয়ে গেছে।
যে আমার মাংসগুলোকে ছোটো ছোটো করে কাটা
আর এখন ম্যারিনেট করার জন্য আমি ডিম, সয়া সস, চিলি সস, যা যা ছিল মোটামুটি 3-4 রকমের সস ছিল, সেগুলো একটু বের করে নিয়ে এসে, মানে মাংসের পরিমাণটা খুব কম দেখতেই পাচ্ছেন, কারণ আমার হাজব্যান্ড একাই খাবে, আমি হয়তো রাতের দিকটাতে একটু খেতে পারি, কারণ দুপুরে যেহেতু স্কুলে যাব, স্কুলে এত লাঞ্চ নিয়ে যাওয়া যায় না, মানে যেহেতু শর্ট টাইম থাকে তো অতটা ইয়ে করে খাওয়া যায় না, তো মাছের ঝোলটা নিয়েই যাবো আর কি এখন। আর হ্যাঁ, এই ভিডিওটা কে ধরে দিচ্ছে বলুন তো? হ্যাঁ, বিদ্যা। আসলে স্ট্যান্ডটা দিয়ে ওইভাবে হয় না তো সবসময়, তো ওকে একটু বললাম বাবা একটু ধরে দাও তো, আমি একটু ইয়ে করি। তার মধ্যে দেখো ও উঠে চলে এসেছে যে মা আমাকে একটু দাও, আমি একটু তোমার সাথে তোমাকে একটু হেল্প করি। আমি বললাম তাহলে ঠিক আছে, তুমি তাহলে একটু ফোনটা ধরো। তারপর দেখো ও একটু হাত লাগিয়েছে, মানে ওটাকে মাখবে, ও মাখতে চাইছে। আমি তাহলে চামচ বললাম তাহলে চামচ দিয়ে একটু করো। এর মধ্যে ও একটু এইগুলো করছিল, তার মধ্যে ওর কাছ থেকে নিয়ে আবার আমি মাখিয়ে এটা রেখে দিলাম, কারণ এটা কিছুক্ষণ রেখে দিই, এটা রেখে দিয়ে আমি এবার স্নান টান করে আসি। দেন স্নান করে এই যে ঠাকুর ঘরে গেলাম, মা তো মার মতো পুজো করে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি ভেবেছিলাম যে আমি একটু লক্ষ্মীর পাঁচালি পরবো, আর যেহেতু আজকে খুব ভালো একটা দিন রয়েছে তো পাঁচালি তো পড়তেই হয় তাই না। আর সেই সাথে আজকে বৃহস্পতিবার, সেই কারণে আলতা তো আমাকে মাস্ট পরতেই হবে। একটু আলতাও পরলাম সকালে ঘুম থেকে উঠে, আর তার সাথে সাথে একটু পাঁচালিটাও পরলাম। আর পাঁচালিটা পড়াটা খুবই ভালো বৃহস্পতিবার করে, কারণ আমরা তো বাঙালি, এগুলো তো আমরা মানি। আর আপনাদের কাদের কাদের আলতা পরতে ভালো লাগে আর বৃহস্পতিবার করে বাড়িতে পাঁচালি পড়েন, আমাকে কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এখন আমি একটু পাঁচালি পড়বো, চলুন তাহলে আমি একটু পাঁচালি পড়ি, আপনারাও একটু শুনুন আমার পাঁচালি পড়াটা।
জ্বালাইয়েছি ধূপ ধুনা আর দীপ পাতি, হৃদয়ের কমলে মাগো করহ। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে বলয়া বাতাস। লক্ষ্মী তুমি বামে করি বসি নারায়ণ, করিতেছি নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মতো, কোথা হতে আসিয়াছ গিয়াছিলে কোথা? মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর, ভক্তি ভরে দয়ায় মাগো আমি ভাগ্যবান। মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ।
এইদিকে পাঁচালিটা পড়ে আমি পুজোর বাসনগুলো একটু নামিয়ে রাখলাম, মা বললো একটু নামিয়ে রাখতে। তারপর নিচে এসে দেখি সমস্ত কিছু মোটামুটি আর মাছের ঝোল আর চিলি চিকেনটা হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড বাড়িতে এসে ওর খাওয়া হয়ে গেছে। এদিকে বিদ্যাজ্যোতির খাবারটা পেরে দিয়েছি, আর আমার অফিসের টিফিনটা আমি রেডি করে নিয়েছি, লাঞ্চটা। এখন আর কথা বলার সময় নেই, আমি এখন অফিস যাই, বাকিটা বাড়িতে এসে কথা হবে আপনাদের সাথে। তো এই যে অফিস থেকে ফেরার পরের এই ক্লিপগুলো নেওয়া আর কি। তো আমি যখন অফিস থেকে বাড়ি আসছিলাম, তো বাড়ি আসার পথে রাস্তার ধারে একটা জবা ফুল গাছ দেখলাম, দেখে এত ভালো লাগলো। যেহেতু রাস্তার ধারে, মানে কোনো বাড়ির ভিতর ছিল না, এটা রাস্তার পাশেই ছিল। তো দেখে ভাবলাম এখান থেকে নিলে কেউ কিছু বলবে না। তো দেখে আমার ভারী ভালো লাগলো। তো ওইটা হাত দিয়ে ছিঁড়ে আর কি নিয়ে এসেছি। এসে এই যে বালতিটার না, এটার মধ্যে বেশ সুন্দর মাটি আর জল দিয়ে রয়েছে, তো ওটার মধ্যে একটু বসিয়ে রেখে চলে এলাম। নিচে এসে দেখি এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, বাবুর তো খেলা রয়েছে, তো বিদ্যা কিন্তু একেবারে রেডি। আর প্রথমে বলেছিলাম যে আমি যাব, তো মা দেখি রেডি হয়েছে। মা বললো কি আমিই যাচ্ছি, কারণ আমাদের একটা দোকানে আজকে হালখাতা আছে, মানে বাজারে সেটা। মা বললো ওখানেও যেতে হবে। আমি বললাম তাহলে তুমিই যাও, আমি আর তাহলে যাচ্ছি না। আর আমার অফিস থেকে বাড়িতে এসে আজকে মাথাটা ভীষণ ধরেছিল। আর যাই হোক, ওকে রেডি করে আমি রাস্তা পর্যন্ত ছাড়তে এসেছি। তার মধ্যে এই অটোটাও পেয়ে গেলাম, আর দাঁড় করিয়ে ওকে তুলে দিলাম, আর মা আর বাবুকে। আর এর মধ্যে দুজন দুজনকে একটু টাটা বাই বাই করে ওকে পাঠিয়ে দিলাম। আর আমাদের বাড়ির ঠিক অপোজিটেই এই গাছটা খুব সুন্দর। আগের ছাদে উঠে না আমার গাছটার দিকে চোখ গেছে, এত সুন্দর ফুল ফুটে রয়েছে, বেশ লাল হয়ে রয়েছে, আমার দেখে এত ভালো লেগে ওগুলো দেখে আর থাকতে পারলাম না। তো বাড়ির পাশে একজন পিসি আছে, তাকে ডেকে ফুলগুলো গাছ থেকে পেরে কিন্তু বাড়ি চলে এলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আর আমার ভ্লগগুলো দেখতে আপনাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সকলে।